ভাইদের প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন। আমি এসেছি দিনাজপুর থেকে, প্রত্যেক বছর একবার করে আসি আপনাদের এই এলাকায়। আমি একজন হকার মানুষ, বিভিন্ন গাছগাছরা দিয়ে ওষুধ তৈরি করে আপনাদের সেবায় নিয়োজিত থাকি। আমি যে সকল গাছগাছরা দিয়ে ওষুধ তৈরি করেছি সেই সকল গাছগাছরার নাম আপনাদের সামনে উপহার দিতে চাই। আমলকি, হরতাকি, বৈরাগী, জত্রী, জয়ফল, খাওয়া সাগর ফানা, ইউসুফ গুল, চীনাবাদাম, তোকমা, কুদিলা, তালমাখনা, অর্জুনের শাক, খোকসা পাতার পানি। শুধু তাই নয়, এই বয়সে প্রত্যন্ত পাহাড় পর্বত ঘুরে ঘুরে 136 প্রকার গাছগাছরা দিয়ে তৈরি আমার এই একমাত্র বাংলাদেশি সালসা, যা কিনা একবার খেলে জীবনে আর দ্বিতীয়বার খাওয়ার কোনো প্রয়োজন হয় না। এই সালসা দিয়ে যে সকল রোগের কাজ করে সেই সকল রোগের নাম শুনুন। হাত চিন চিন চিন, মাথা চিন চিন চিন, পেটের মধ্যে চর্বি টানে, নিচা দিয়ে ঘোতা মারে, শরীরের চামড়ায় দিন রাত কামড়ায়, কেটে কেটে চাবায়, পেটের মধ্যে থাবায়, হাত কিরিমিরি, দাঁত চিরবিরি, পিঠ পট পট, পেট ভট ভট, মাথা বন বন, মাথা টন টন, হামজ্বর, কামজ্বর, কালাজ্বর, পালাজ্বর, লাথিজ্বর, পাথিজ্বর, diarrhoea, malaria, hysteria, Victoria, jaundice, hepatitis, paralysis, ulcer, culture, জ্বর, বাত, বেদনা। শুধু তাই নয়, যে সকল ভাইরা বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, অনেকক্ষণ ধরে বসে থাকে, দাঁড়ালে মাথা বন বন করে ঘুরে, মাথা চক্কর দিয়ে ওঠে, চোখে আন্দার দেখেন, ঝাপসা দেখেন, তাল গাছ সারি সারি অথবা সরিষার ফুল দেখেন, সেই সকল ভাইদেরকে আমরা 100% গ্যারান্টি চিকিৎসা করে থাকি। আমাদের এই ঔষধের বিশেষ একটা কার্যক্ষমতা হলো, যদি কোনো 60 বছরের বৃদ্ধ এই ওষুধটা একবার সেবন করে তাহলে সে 18 বছরের যুবকে পরিণত হয়ে যায়। আপনারা ভাববেন এই ওষুধের দাম মনে হয় অনেক টাকা, কিন্তু কোম্পানির মূল্য 600 টাকা, আমরা 600 টাকা নেব না। কোম্পানির প্রচারের জন্য 600কে 3 দিয়ে ভাগ করলে কত হয় দাদারা? 200, 200 আর 200। এই ভরা মজলিসে একটা মাত্র চক্কর দিলে চক্করের মধ্যে যারা নিতে পারলেন তারা তো ভাগ্যবান, আর যারা নিতে পারলেন না সারা জীবন লাইট কপি নামে হাতে ধরে খুঁজলে আমাদের কোথাও পাবেন না। আমাদের লোক চলে গেছে, কোম্পানির মালিক সামনে আছে। যারা যারা নেবেন তারা তো নেবেন।
একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন ভাই।
আমরা এর মাঝে ছোট একটা গান শোনাবো, মাঝে ফাঁকে ফাঁকে আপনারা নিয়ে নেবেন। বিবাহ না করলে, বিবাহ না করলে বুঝবে কিভাবে বলো বাবা ডাকে রে কত ধাম। সংসার সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে ঝরে কত ঘাম। যদি চিরকাল কুমারে বিয়ে শাদী না করে, চিরকাল কুমারে বিয়ে শাদী না করে, বুঝবে কি করে এই বিয়ে মানে সংগ্রাম, বিয়ে মানে সংগ্রাম। একসাথে, বিয়ে মানে সংগ্রাম, বিয়ে মানে সংগ্রাম। নিজেই নিজেকে সবরের ফাঁদে যদি ফেলে দিতে চায়, কখনো আবারও বিয়ের তাগিদে যদি ছুটি নাহি পায়। নিজেই নিজেকে সবরের ফাঁদে যদি ফেলে দিতে চায়, কখনো আবারও বিয়ের তাগিদে যদি ছুটি নাহি পায়। যদি হৃদয়ের আকাশে বিয়ে চাঁদ না হাসে, হৃদয়ের আকাশে বিয়ে চাঁদ না হাসে, সাফল্য আসবে কি তোমার লাগাম। বিবাহ না করলে, বিবাহ না করলে বুঝবে কিভাবে বলো বাবা ডাকের কত দাম। সংসার সাগরে না ভাসলে কিভাবে বলো ঝরবে কত, জানবে ঝরে কত ঘাম। যদি ছেলে মেয়ে না থাকে এই জীবনের মূল্য কি বলো, পথ খোলা আছে হায় একই সুরে চলো গায়, বিয়ের আওয়াজ জোরে তোলো। যদি ছেলে মেয়ে না থাকে এই জীবনের মূল্য কি বলো, পথ খোলা আছে হায় একই সুরে চলো গায়, বিয়ের আওয়াজ জোরে তোলো।
অপবাদ গালাগালি কুৎসা রটালে যদি বিয়ে থেমে যায়, প্রেরণা প্রণোদনা জীবনের আলপনা পাবে বলো কোথায়? অপবাদ গালাগালি কুৎসা রটালে যদি বিয়ে থেমে যায়, প্রেরণা প্রণোদনা জীবনের আলপনা পাবে বলো কোথায়? যদি শালাশালি না থাকে কে চেনাবে তোমাকে, শালাশালি না থাকে কে চেনাবে তোমাকে, চারিদিকে ছড়াবে কে তোমার সুনাম। বিবাহ না করলে, বিবাহ না করলে বুঝবে কিভাবে বলো বাবা ডাকের কত দাম।
এই ঠিক।
সংসার সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে ঝরে কত ঘাম। যদি চিরকাল কুমারে বিয়ে শাদী না করে, চিরকাল কুমারে বিয়ে শাদী না করে, বুঝবে কি করে এই বিয়ে মানে সংগ্রাম।
বিয়ে মানে সংগ্রাম।
বিয়ে মানে সংগ্রাম।
তাইলে ভাই।